কেলগ কলেজে বক্তব্য রাখতে গিয়ে জনতার সোজাসুজি প্রশ্নে বেসামাল মমতা। বিনিয়োগ বৈঠক থেকেও কিছু পাওয়ার আশা খুব একটা রয়েছে বলে মনে হয় না। আর এদিকে মমতার গঠন করে দেওয়া টাস্ক ফোর্সও একের পর এক ঘটনা নিয়ন্ত্রণে ব্যর্থ। বেলগাছিয়ায় ভাগাড় বিপর্যয় থেকে মোথাবাড়িতে অশান্তি, london থেকে কলকাতা মার্কশিটে গোল্লা পেলেন দিদিমণি এবং তার ছাত্রছাত্রীরা।
You got to kill Abhaya and they have to give sweets to us.
I will listen carefully.
You kill Abhaya.
Don't behave like this.
কেলগ কলেজে কেলোর কীর্তি, অক্সফোর্ড ভাষণে একের পর এক চোখা চোখা প্রশ্নবাণে বেসামাল মমতা। কখনো চটলেন, কখনো জড়ালেন তর্কে। সব মিলিয়ে london সফরের শেষ পাতটা একেবারেই মিষ্টি হল না মমতার।
Let them stay, no problem, bhai. Let them stay. Absolutely, you are lying. Brother, you don't do it, brother. Don't, don't do it, brother.
বিনিয়োগ হোক বা কেলগ কলেজে বক্তৃতা, রাজ্যের কোনো কিছুই পাওয়ার আশা ক্ষীণ। অবস্থা এমন, ব্রিটিশ এয়ারওয়েজের কলকাতা london সরাসরি বিমান চালু নিয়ে মিথ্যাচার করতে হচ্ছে।
এবং এর জন্য পশ্চিমবঙ্গের জনগণের খরচ হলো আট কোটি টাকা। টাকা উঠল পশ্চিমবঙ্গ শিল্প উন্নয়ন নিগম থেকে।
এদিকে মমতার london সফর যখন প্রতিদিনই কোনো না কোনো কারণে নিরাশায় পর্যবসিত হচ্ছে, তখন এই রাজ্যের কি অবস্থা? অথচ এমনটা কি হওয়ার কথা ছিল? london যাওয়ার আগে তো টাস্ক ফোর্স গড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মন্ত্রী, আমলা, পুলিশ, প্রশাসনের সর্বস্তরের প্রতিনিধি ছিলেন সেই টাস্ক ফোর্সে। টাস্ক ফোর্সের সদস্যদের জন্য অ্যালার্মও বাজিয়ে দিয়ে গিয়েছিলেন।
তোর কি মায়ে জোরসে বলুন, Stop this type of attitude. আগে থেকে অ্যালার্ম বাজে না, আমি আপনাদের অ্যালার্মটা বাজিয়ে দিয়ে গেলাম। এই চক্রান্তটা চলছে, কুচটা চলছে, চললে ভালোই।
বাস্তবে মমতার অ্যালার্ম কি কোনো কাজেই লাগলো? কি করলেন টাস্ক ফোর্সের পুলিশ সদস্য রাজীব কুমার, মনোজ বার্মারা? কেন মন্ত্রী চন্দ্রিমা, ফিরহাদ, সুজিত বোসরা সামলে উঠতে পারলেন না?
টাস্ক ফোর্স কি করলো দেখিয়ে দিই। পুলিশের সামনে ভাঙছে। উন্মত্ত জনতা ধর্মীয় পতাকা নিয়ে সিরিয়ার মতো হাঁটছে, হাতে অস্ত্র। এই তো টাস্ক ফোর্সের নমুনা।
তাহলে দিনের শেষে হিসেবটা কি দাঁড়ায়? সাত দিনের রিপোর্ট কার্ড, বিদেশ সফরের নেট রেজাল্ট শূন্য, টাস্ক ফোর্সের রেজাল্টও শূন্য। এই কদিনে রাজ্যে তথা দেশের বাইরে দু জায়গাতেই ডাহা ফেল মমতা এবং তার টিম। ছাব্বিশের নির্বাচনী পরীক্ষক কিন্তু জনতাই। সেই পাঠশালায় আবার অমনোযোগী পড়ুয়াদের রেয়াত করা হয় না। Republic Bangla.
লন্ডনে যাওয়ার আগে কমিটি গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যতদিন লন্ডনে থাকবেন এই কমিটি শান্তি বজায় রাখবেন। আমি অ্যালার্ম বাজিয়ে দিয়ে গেলাম লন্ডনে যাওয়ার আগে, এমনটাই বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং লন্ডনে মমতার রিপোর্ট কার্ড আপনাদেরকে জানাই, লন্ডনে মমতার যে রিপোর্ট কার্ড সেখানে শিল্পে বিনিয়োগ হয়নি। অপরদিকে টাস্ক ফোর্সের যে রিপোর্ট কার্ড, অর্থাৎ যে টাস্ক ফোর্স তিনি গঠন করে গিয়েছিলেন, যেখানে বলা হচ্ছে যে তিনি অ্যালার্ম নাকি বাজিয়ে দিয়ে গেছেন, এই টাস্ক ফোর্স নাকি শান্তি বজিয়ে রাখবে, সেই টাস্ক ফোর্সের রিপোর্ট কার্ড দেখুন, হাওড়ার ভাগাড়, বাড়িহারা সেখানকার সাধারণ মানুষ, মাথা গোঁজার ঠাইটা তারা পাচ্ছেন না খুঁজে, ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে। কিন্তু মমতা ব্যানার্জির গড়ে দেওয়া টাস্ক ফোর্স, যারা নাকি সমস্ত দিকটা খতিয়ে দেখবেন, তারা কোথায়, এই প্রশ্নটাই উঠছে। কলকাতা london বিমান পরিষেবা হয়নি এবং অপরদিকে অক্সফোর্ডে যখন ভাষণ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি। কিন্তু তার আগে বলে রাখি, একদিকে যখন কলকাতা লন্ডনের বিমান পরিষেবা, যে বিমান পরিষেবা নিয়ে যাওয়ার সময় মুখ্যমন্ত্রীর মুখে শোনা গিয়েছিল এই কথাটা, সেই কলকাতা london বিমান পরিষেবা কিন্তু চালু হয়নি। অপরদিকে এই যে মোথাবাড়ির ঘটনা, যে ঘটনার জল গড়িয়ে গিয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত, সেই মোথাবাড়ির অশান্তি, সেই অশান্তি পর্যন্ত এড়াতে পারেনি এই টাস্ক ফোর্স। যে টাস্ক ফোর্স মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গড়ে দিয়ে গিয়েছিলেন, সেই টাস্ক ফোর্স কিন্তু মোথাবাড়ির অশান্তি এখনো পর্যন্ত কোনো রকম ভাবে এড়াতে পারেনি, সেখানকার যারা মানুষরা রয়েছেন তারাই বলছেন। এর পাশাপাশি লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট কার্ড, অক্সফোর্ডের যে ভাষণ, সেই ভাষণ দেওয়ার সময় তিনি বেসামাল হয়ে যান। কেন বেসামাল হয়ে যান? কেননা একের পর এক প্রশ্ন উঠে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, সেই উত্তর দেওয়ার আগে কিন্তু তিনি বেসামাল হয়ে যান। এবং টাস্ক ফোর্সের কি রিপোর্ট কার্ড, শিলিগুড়িতে বিরোধী কর্মসূচি, সেটাও কিন্তু সামলাতে ব্যর্থ হলো এই টাস্ক ফোর্স।
সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে, if anything required, কোনো কিছু প্রয়োজন হলে, তা সত্ত্বেও আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি, তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার, প্রভাত মিশ্র, নন্দিনী চক্রবর্তী, পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা।
এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে, মনিটরিং করবে, জেলাগুলোকে দেখে রাখবে, ব্লকগুলোকে দেখে রাখবে, কোথাও ঝড় জল হলেও দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে, ল অ্যান্ড অর্ডারও পুলিশ দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে। যাবার আগে সিএস নিজে আজকে ডিএমএসপিদের নিয়ে একটা মিটিংও করছেন, তাদের সমস্ত অ্যালার্ট করা হবে। আর মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি চার পাঁচজন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবে এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোঅর্ডিনেশন করবে, নিজেরা সিদ্ধান্ত না নিয়ে। তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বোস, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম, এই পাঁচজনের ওপরেও একটা টাস্কফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম।
লন্ডনে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে গিয়েছিলেন এবং সেই টাস্ক ফোর্স প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন এবং বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন শোনাই আপনাদের।
টাস্ক ফোর্স কি করলো দেখিয়ে দিয়েছি। পুলিশের সামনে ভাঙছে, উন্মত্ত জনতা ধর্মীয় পতাকা নিয়ে সিরিয়ার মতো হাঁটছে, হাতে অস্ত্র। এই তো টাস্ক ফোর্সের নমুনা।
বৃষ্টি না হলে টাস্ক ফোর্স তৈরি হয়, ঝাড়খণ্ডে জল বেশি এসে গেলে বন্যা হলে টাস্ক ফোর্স হয়, সবজির দাম বাড়লে টাস্ক ফোর্স হয়, খাতার কোশ্চেন পেপার লিক হয়ে গেলে টাস্ক ফোর্স হয়। কোনো রেজাল্ট দেখেছেন কি আপনি? এখানকার টাস্ক ফোর্স হয়েছে ইন্ডাস্ট্রি আনার জন্য, ওখানে দাঙ্গা হয়েছে কেন মালদায়, তার জন্য টাস্ক ফোর্স। এই টাস্ক ফোর্সের রাজনীতি বন্ধ করুন। আপনার যোগ্যতা নেই, লোকে জেনে গেছে, আপনি ছাড়বেন না, ভাইপোকেও ছাড়ুন কমপক্ষে, দেখি ইয়ং ম্যান যদি কিছু করতে পারে। তো প্রশ্ন নেই, পদত্যাগ দেহত্যাগ একসঙ্গেই হবে হয়তো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।